জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদিবিদ্যা, আদিবিদ্যা থেকে পরমার্থ বিষয়। যে পদ শ্রী রাধিকার সে পদে অধিকার, কর মন অতি আকিঞ্চনে। যে পদ শ্রী রাধিকার সে পদে অধিকার, কর মন অতি আকিঞ্চনে। নিত্য নিত্য এ মানুষে যে পদ পূজে মানসে, চলনা সে পদ অন্বেষণে। নিত্য নিত্য এ মানুষে যে পদ পূজে মানসে, চলনা সে পদ অন্বেষণে। বারবার পড়ুন, অর্থ বুঝতে পেরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর জগৎ সংসারে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার দেখা হবে।